হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। পাটিসাপটা পিঠা, হ্যাঁ গাইস, পাটিসাপটা পিঠার কথাটাই আমি বলছি। কিভাবে ঝটপটে এই পাটিসাপটা পিঠাটা বানানো যায় সেই রেসিপি নিয়ে আজ আমি আপনাদের মাঝে চলে এসেছি। চলুন তাহলে মূল ভিডিও। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ আটা আর নিয়েছি 1 কাপ ময়দা। দেখতেই পারছেন, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে তৈরি করে নিতে পারেন, তবে দুটো দিলে খুব ভালো হয়। আর দিয়ে দিলাম প্রায় 1 চামচের মতো গুঁড়ো দুধ। সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে এখানে আমি আগে থেকে জাল দিয়ে রাখা খেজুরের গুড়টা ছেঁকে দিয়ে দিচ্ছি। দিয়ে এই প্যাটার্নটা এখন আমি তৈরি করে নেব। শুধু খেজুরের গুড়ের যে শিরাটা দিয়ে কিন্তু এটা প্যাটার্ন তৈরি হবে না, আমি এখানে নর্মাল পানি অ্যাড করে দেব। দিয়ে আমি একটা প্যাটার্ন তৈরি করে নেব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ, যেটা আমার আগে দেওয়া প্রয়োজন ছিল, বাট আমার এখন দিয়ে দিয়েছি। আর প্যাটার্নটা আমি কীরকম তৈরি করছি সেটা দেখতেই পারছেন। আমি আবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আঙুলে কীরকম হয়েছে, দেখতে পারছেন। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দিচ্ছি। আর এই দিকে আমি দুধ জাল দিয়ে খিসা তৈরি করে নেব। এখানে আমি 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ 4টা দিয়েছি। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করব। প্রায় 10 মিনিটের মতো আমি এই দুধটা জ্বালিয়ে নেব এভাবে। দেখতে পারছেন আমি এভাবে দুধটা জ্বালিয়ে নিচ্ছি। আর এভাবে দুধ জ্বালানোর ফলে কিন্তু এটা আসল স্বাদ চলে আসবে। দুধটা জ্বালানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব চিনি। মিষ্টির জন্য আমি এখানে প্রায় 150 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু 2-3 মিনিট এটাকে আবারও জ্বালাবো। এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ সুজি। আমার কিন্তু খিসাটা বানানো শেষ হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে এটাকে ঢেলে নিচ্ছি। এখন যাই মূল কাজে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু তেলও মুছে দিয়েছি। এখন আগে থেকে বানানো প্যাটার্নটা এখানে ঢেলে আমি একটা রুটি শেপে দিয়ে দিচ্ছি একটু ঘুরিয়ে।
দিয়ে এটাকে আমি 2-3 মিনিটের মতো এভাবে চুলায় লো ফ্লেমে কিন্তু চুলাটা আছে এভাবে দিয়ে নিচ্ছি, জ্বালিয়ে নিচ্ছি। জ্বালিয়ে এখন উপরে আমি খিসাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটা স্প্যাচুলার সাহায্যে মুড়িয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু পিঠা বানানো শেষ। আর এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন কতটা সুন্দর এই পিঠাগুলো তৈরি হয়ে গেছে। খুবই ঝটপটে মাত্র হাতে 20 মিনিট সময় নিয়ে এই পিঠাটা তৈরি করতে পারছেন। আর আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।